Hello guys, good morning, welcome back at Jolsanchi. তোমরা হয়তো ভাবছো আজকে কেন ওরা মর্নিং ওয়াকে যায়নি। আসল কারণটা হচ্ছে ভোরের দিকে না খুব বৃষ্টি হচ্ছিল, সেই কারণে যাওয়া হয়নি, তাই ভিডিওটা শুরুও হয়নি। আর ওয়েদার দেখে বুঝতেই পারছো যে আবার কখনো না কখনো বৃষ্টি আসবে। আর আজকে তো প্রচুর কাজ, প্রচুর কাজ আজকে, বিশেষ করে মায়ের বেশি কাজ। অম্বুবাচী ছেড়ে গেছে আর বাকি সমস্ত কিছু মানে নদীর ধারে গিয়ে অনেক কিছু কাজ আছে। মা সকালবেলা উঠে মানে মায়ের যে সমস্ত কাজ ছিল টুকিটাকি করা হয়ে গেছে। মা বললো আর একটু বাকি, তাড়াতাড়ি মানে গেলে না তবে তো মা আমাদের সাথে করতে পারবে, নদীর ধারের কাজগুলো মিটে গেলে। চলো চলো মাকে নিয়ে তাড়াতাড়ি যেতে হবে। হ্যাঁ, আমি এখন ভাবছি সকাল সকাল, আজকে আমার এডিটিং এর অত চাপ নেই, আমি এসে করে নেবো কোনো। সকাল সকাল চুলে তেল মেখে নেব। এই যে সকাল সকাল মা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। আমার হাতে আছে পুজোর জিনিসপত্র, আর কাকার দোকান থেকে বাতাসা ধূপ মোমবাতি নিয়ে নেব। মায়ের এখানে আছে
এখানে আছে সিঁদুর, তেল, হলুদ, টাকা,
পয়সাগুলো কিসের জন্য?
পয়সাগুলো লাগবে যাকে এ দেবো।
আর এখানে ওরা ফল নিয়ে নিয়েছে, তাই তো?
হ্যাঁ, আম এইসব দেওয়া আছে দেখতে পাচ্ছি, আর টাকাও।
রাস্তা থেকে দুটো ফুল তুলে নেবো।
হ্যাঁ চলো, এই গেলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কি নিতে হবে তুমি শুধু একবার বলে দাও।
দু জায়গায় পঞ্চাশ পঞ্চাশ বাতাসা, ফুল, মোমবাতি আর একটু আলু চাল।
আতপ চাল, আচ্ছা ঠিক আছে। আজকে বন্ধু বন্ধুকে সাথে নিয়ে নিয়েছি, মানে কালকে কথা হয়েছিল, মা তখন বলেছিল যে আমি আটটার সময় চলে যাব, কিন্তু করতে করতে সাড়ে নটা বেজে গেল। বন্ধুকে নিয়ে গেছি, মাও আসছে। প্রতিবার কি হতো, আমরা যেতাম, আমরাও গিয়ে স্নান করে চলে আসতাম, কিন্তু এবারে যেহেতু ওখানটা দিয়েই নৌকা চলাচল হচ্ছে না, ওইখানে বড্ড অসুবিধা হবে মনে হয়। বন্ধু আর কদিন বাকি?
ছিয়ানব্বই বা পঁচানব্বই।
হ্যাঁ,
গুড মর্নিং ফ্যামিলি, সকাল থেকে তো আজ টিউশন নেই, ঘরে বসেই আছি। আর জগন্নাথ দেবের মানে শর্টসটা আমি কাল রাতেই খানিকটা করে রেখেছিলাম, সকাল সকাল এডিটিংও হয়ে গেছে। ওরা তো বাইরে গেল, আমার তেমন কোনো কাজ নেই, আমি ভাবছি করবো কি। সো রুম্পার বার্থডে না অনেক শর্টস পেন্ডিং আছে, আপাতত ওটাই এডিট করে নিই, কারণ আজকে প্ল্যান আছে একটা রথ বানাবো। আমার কাছে রথটা যদিও বিশাল চাপের, তবু রুম্পাকে বলেছি একটু হেল্প করে যদি দু বোনে বানাতে পারি আর কি, বাট ওটা তো ও এলেই হবে, আর ওর ফিরতে মনে হয় দেরি হবে।
আমরা যেতেই পারলাম না, তার আগে ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেল। কি অবস্থা
ওটা খালি একটা বাতাসা দিয়ে ঠাকুরের কাছে ধরেছি।
পুরো, আমরা সবাই দাঁড়িয়ে গেছি এখানটা। মা যতক্ষণ না মানে মাকে নদীর ধার থেকে আসছে ততক্ষণ কিছু হবেই না। আমরা ফুল খুঁজছিলাম, এই তো সামনে কত ফুল। কি ধন, এদিকে রোদ এদিকে বৃষ্টি, পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে।
এইরকম সিচুয়েশনে কোনোদিন পড়তে হয়নি, মাথায় গামছা চাপা দিয়ে যেতে হচ্ছে। এই বাবা বন্ধু, আমার চোখই চাপা পড়েছে, এইদিকে সরে আয় না, রাস্তার মধ্যখান দিয়ে হাঁটছি আমরা। যাই হোক, তো বৃষ্টিও হচ্ছে, জল, মানে কি অদ্ভুত একটা পরিস্থিতি।
বড় মা আসছে। থাক তাহলে,
তুমি আর নেবে না? চলো
তোরা আবার যদি আসার সময় হয়
চলো চলো চলো। তো মা তো এসে গেছে, প্রথমেই বললো এইটা ওখানে দিয়ে আসতে। এটা শুধু কি কি দেবো বলো?
ওটা খালি বাতাসা
এতে বাতাসা দেবো, ধূপ মোমবাতি নয় তো? আজকে কই গেড়ি নিয়ে এলে না মা?
আজকে আমি ঘর থেকে করে এসেছি।
ঘর থেকে গেড়ি দিয়ে করে এসেছো? এটার স্রোত, মাকে বলেছি তুমি বসে বসেই করে নাও মগ দিয়ে।
তোর কাছে আয় একবার।
বন্ধু ঠাকুরের তো সব মাছ নিয়ে চলে যাচ্ছে।
দে এবার ধূপ।
যা মা, তুমি আস্তে আস্তে এগো, আমি একটা বড় জাহাজ আসছে, ওই জাহাজটা দেখে যাব, ঠিক আছে? কি বড় জাহাজ আসছে। ধরে ওয়েট করলাম যে ঢেউটা আসবে, ঢেউটা দেখে যাব, কিন্তু ঢেউটা এলোই না, ঢেউটা আস্তে আস্তে মিলিয়ে গেল। মা এগিয়ে চলে গেল। তাড়াতাড়ি এসো বন্ধু। মা টং টং করে চলে যাচ্ছে।
জোয়া এসিও গিয়েছিল।
হ্যাঁ, ওকে নিয়ে মাথা নিচু কর, চ চারিদিকে ছড়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ভিতরে আয়, চলে আয় ভিতরে, তুই বাইরে কি করছিস?
হ্যাঁ ভিতরে আয়, চলে আয় চলে আয় চলে আয়, না চলে আয় চলে আয়,
আয় না ভিতরে, আয় না,
আরে আয় আয় তাড়াতাড়ি আয়, চলো।
সে আসবে না। আর দেখ চারিদিকে দিয়ে দিতে হবে।
হ্যাঁ
আর ঠাকুরের মুখটা
খুলে দেবো খুলে দেবো, আয় চলে।
মা করে
ঠিক আছে, অত স্নান করাতে হবে না, অল্প করে দে।
মা করে আমি বললাম মা তুমি কাপড় ফাপড় ছাড়ো, অনেকক্ষণ তো হলো।
ভিজে কাপড়ে চলে এলে, ওখানে একটা জায়গা আছে না, খুলে দেয় না? হ্যাঁ রে রুম্পা, খুলে দেয় না।
আরে এত বৃষ্টি হচ্ছে, ঠাকুরের মুখ দেখা হয়নি।
আচ্ছা, এক jolsanchi আমাদের কমেন্ট করেছিলে যে লাল কাপড় দিতে নেই, মা একবার ওটা দেখাও।
এটা তো লা,
এটা কিন্তু লাল কাপড় না, এটা অরেঞ্জ।
আর আমি তো জানি লাল কাপড় দিতে হয়।
হ্যাঁ, বললো দিতে নেই, আর আমাদের দেওয়াও ছিল না।
কেন আমাদের এখানে বড় বাবার ওখানে তো লাল কাপড়ই দেয়।
সবাই জায়গায় লাল যায়, লাল।
তবে এটা লাল নয়, ওইটা অরেঞ্জ।
এটা অরেঞ্জ।
টিফিন আর অ্যাট লাস্ট মাও আমাদের সাথে খাবে।
আমি না এই ট্রাইপডটা অনেকদিন হলো বার করা হয়নি, মানে বন্ধু দিয়েছিল তো, তারপর থেকে একবারও বার করা হয়নি, এখন বার করেছি, বার করে একটু ইউজ করব। এই যে আজকে রথের আগের দিন আমরা বসেছি রথ বানাতে।
বাট আমি যেটা বারবার বলি আর একবার তোমাদের শুনতে হবে, আমি প্রচণ্ড নার্ভাস, কারণ এই রথ বানানোটা সিরিয়াসলি খুব চাপের, খুব,
আচ্ছা মনে আছে আমরা আগের বছর বানানোর চেষ্টা করেছিলাম, দাঁড়াইনি।
কিন্তু হয়ে ওঠেনি। দেখা যাক এবারে হয় কি না, আমি জানি না,
এবারে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। তিনটে বক্স নিয়েছে ও, আর একটা বসা মাথায়,
কিন্তু হবে না, এটা তো ফাঁকাটা হবে না। বলছি আজকে তো কাজ কমপ্লিট হওয়া সম্ভবই না,
কারণ সবে ফ্রেমটা রেডি করতে করতেই এত টাইম লেগে যাচ্ছে।
লেগে যাচ্ছে, কিছু করার নেই, এই সমস্ত কাজে না নর্মালি টাইম লাগে।
বাট এবার রথ রথ লাগছে কিন্তু শিওর।
বলছিস
বাইরের অবস্থা আবার খারাপ হয়ে গেছে, দিদি এখানে করে নিজে খারাপ হয়ে যাচ্ছে, কিভাবে কি করবে বুঝতে পারছে না, বাট জিনিসটা সুন্দর হচ্ছে।
জিনিসটা চাপের,
আমরা চারিদিকের অবস্থা খুব খারাপ, কেউ কিছু মনে করো না। আমরা বসেছি তখন মনে হয় পৌনে বারোটা দিদি,
আমার মনে নেই কোথায় বসেছি। তবে আমি প্রথম থেকে ধারণা করেছিলাম যে আজকের কাজটা চাপেরই হবে, কেন জানি না আমার মনে হয়েছিল যে এ কাজ অত সহজে হওয়া সম্ভব নয়।
বাট ভালো হচ্ছে দেখতে, সুন্দর হচ্ছে।
আর জুগাড়ু জিনিসে সব থেকে বড় সমস্যা আমাদের, সমস্ত কিছুই জোগাড়ু
আরে এত আমার দিকে অন করা, তুই এত কথা বলছিস, আমি তো তোর দিকে ঘোরাতাম তুই যদি বলতিস।
না। ঠিক আছে, ভয়েস তো যাচ্ছে।
আমি এখানে কাজ করছি এই যে, আর এখানে পড়তে বসেছে, দেখেও চোখের শান্তি।
আরে না, একটা অন্তত পড়ি তারপরে বলবি।
আর আমার এইটার ভিডিও কে করে দেবে?
আমি করে দেবো না। দিদির রথ হচ্ছে, আমার এদিকে পড়া চলছে। ও বাবারে কি কঠিন পড়া, আমি আর পড়বো না।
আর কি কঠিন রথ, আর কি কঠিন রথ
আমার আবার পড়া দিদিকে না ধরতে দিলে হয় না, যেটা মুখস্থ করেছি।
দিবি নাকি ওই কথাই বলতে চাইছিস কি?
না, আমার এখনো মূল্যায়ন মুখস্থ করা হয়নি।
ঘড়িতে পৌনে দুটো, স্নান করবো। আর আমার রথ এরকম দাঁড়িয়েছে, জানি একটু বাচ্চা বাচ্চা লাগছে, অ্যাকচুয়াল প্রথমবার তো, সেকেন্ড বার থেকে একটু ভালো করার চেষ্টা করবো। প্রথমবার দাঁড়িয়েছে, আমি এটাই খুশি।
খুশি, সিরিয়াস। তিন থাকের রথ হয়ে গেছে, এবার সমস্ত কিছু গোছাতে হবে। আর আমার পড়া সেখানেই আমি আটকে রইল।
মা কি কি রান্না হয়েছে? এটা তো চিংড়ি মাছ দিয়ে উচ্ছে দিয়ে তরকারি, আচ্ছা মাছের ডিমের তরকারি, ডাল, এটা তো আমার জন্য দুটো ভাজা দিয়েছি। এইটা কি?
ওটা উচ্ছে ভাজা আর এটা টকের ডাল।
ও টকের ডাল আমি খাবো না, একটুখানি খাবো। ভেবেছিলাম আজকে না একটু তাড়াতাড়ি খেতে বসবো, যেহেতু মা অনেকদিন পর ভাত খাবে, তিন চার দিন পরে, সেই দেরি হয়ে গেল। ও মা চলো শুরু করো। এই ঘরে এলো, তার সাথে এলো একটা গন্ধ, বাবা রে! আর চুলটা কি সুন্দর লাগছে। বলছি শোন, আমার একটা কথা শোন, এদিকে ঘোর, ডাবটা শেষ করিস না, হ্যাঁ ওদের রিপ্রমোশন হয়, তুই বোধহয় ভুলে গেছিস।
হ্যাঁ, আমি অল্প আমি একদম অল্প মেখেছি।
ভালো লাগছে চুলটা অলরেডি সুন্দর, আবার তেলও মেখেছে, মানে একদিনে সব করে দেবে।
মানে যে হারে বৃষ্টিটা হচ্ছে, আমি ভেবেছিলাম আজকে আর ঘুরতে যাওয়াটা হবে না, কিন্তু বৃষ্টি ঠিক এই টাইমটা কমে কমে গেল, কমে হয়ে গেছিলো, কমে গেল, আমরা আবার ঘুরতে বেরিয়ে পড়েছি। খেলা চলছে, আপাতত দুটো গোল্লা করে আছি, বাকি এরা সব হেরে গেছে, এরা সব হেরে গেছে, সব ফেলছে বড় বড় কাঠ।
আমি এবারে প্রচুর খাবো, প্রচুর।
এবার আমার টান আছে।
পরোটা আলুর তরকারি।
বাইরে না ঝমঝমিয়ে বৃষ্টি এলো। আমি এক্ষুনি ঘুমাতে চলে যাচ্ছিলাম, কিন্তু তার আগে চলে এসেছে একটা পার্পেলের পার্সেল, যেটা আমি এখন ওপেন করব।
কি আছে কি আছে? নখ এ কিন্তু তোর আর আগের মতো নখ নেই।
একটু সময় লাগবে, ধৈর্য ধরো।
কি প্রোডাক্ট, কি প্রোডাক্ট!
হ্যাঁ, কি দিয়েছে? কিছু কি দিয়েছে আগে? বাবা, আমি তো খুঁজেই পাবো না। আমি খেলবো না, আমি খেলবো না, আমার ভালো লাগছে না।
Comfy mat আর কি
wow lipstick পাক্কা।
এইটা কেন দিয়েছে?
আর আবার কেন? এটা ভুল করে চলে এসেছে মেবি, এটা ভুল করে এসে গেছে, ভুল করে এসে গেছে, মনে হচ্ছে এটা ভুল করে চলে এসেছে। হ্যাঁ, এই কালারটা সেম আমাদের বাড়িতে এই নিয়ে মনে হয় পাঁচ নম্বর বার এলো। তোমরা কি কেউ নিতে চাও? প্লিজ কমেন্ট করো, আমি দিয়ে দেবো। যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে।
আর একবার বল, তোর কি আইডিয়া ছিল এর মধ্যে কি থাকতে পারে?
আমি ভেবেছিলাম স্ট্রোব ক্রিমটা আসবে,
এনওয়াইবে যেটা গোল্ড স্ট্রোব ক্রিম।
ক্রিম হচ্ছে ওইটা আসবে, কারণ এই সোনার মতো আর পরে সবাই অ্যাড দিচ্ছে। আমি ভাবলাম আমিও দেবো, কিন্তু এসে গেল কমফি ম্যাট ওয়াও লিপস্টিক। তোমরা তো ভাববে আরো কিছু এসেছে, আমরা দেখাইনি। এই যে বক্স থেকে এইটা বেরিয়েছে। টাটা।